আসসালামু আলাইকুম। এআই পৌঁছায়নি এমন কোনো সেক্টর আর হয়তো বাকি নেই। এখন সবাই এআই থেকে ভয় পাচ্ছে যে আমাদের হয়তো বা এআই রিপ্লেস করে দেবে। অ্যান্ড আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আজকে আলোচনা করব যে এআই কি সত্যি ইউআই ডিজাইনারদেরকে রিপ্লেস করতে পারবে কিনা। কারণ গুগল একটা টুলস লঞ্চ করছে পরীক্ষামূলকভাবে, সেটা হলো Stitch AI, যা নিখুঁতভাবে web and mobile apps design করতে পারে। And we are quickly able to access the Figma design also, and ওটার কোডও সে প্রোভাইড করে। Not only say design দিচ্ছে, সে কোড অ্যান্ড ফিগমা ডিজাইনও দিচ্ছে। তো আমরা ভিডিও টিউটোরিয়ালে বিস্তারিত ডিসকাশন করব এবং আপনাদেরকে আমি একটা ডেমো বানিয়ে দেখাবো এবং কিভাবে এটা আমাদেরকে রিপ্লেস করতে পারবে কিনা বা কাদের এই Stitch AI UI ডিজাইনারদের জন্য হুমকির কারণ হতে পারে, সমস্ত বিষয় আজকের ভিডিও টিউটোরিয়াল আলোচনা করব। So don't miss the end, let's start the video. Back to the computer display. So let's open the Google Chrome, because আমাদের একটা ব্রাউজার লাগবে স্টিচকে অ্যাক্সেস করার জন্য। Then you can just search Stitch AI, Stitch AI. আমি লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে চাইলে আপনারা যেতে পারেন। সো সিম্পলি এটা ওপেন করে নেবেন and then just you can log in with your Google. That's pretty simple, you don't need to anything else, because এটা গুগলের একটা এআই। সো ওকে, তো আমি এখন আপনাদেরকে একটু Stitch সম্পর্কে কিছু বলি এক্সাম্পল দেখানোর আগে। তো এটা হলো ওদের ইন্টারফেস, এখানে হলো যে এক্সাম্পল দেখা যাবে, এখানে কিছু এক্সাম্পল প্রম্পট শো করতেছে অ্যাজ এ সাজেশন। আমরা দুইটা ভেরিয়েন্ট ক্রিয়েট করতে পারি, একটা হলো মোবাইল অ্যাপসের জন্য ডিজাইন করতে পারি, একটা হলো ওয়েবের জন্য ডিজাইন করতে পারি। অ্যান্ড এটার দুইটা মোড আছে, একটা হলো যে স্ট্যান্ডার্ড মোড, একটা হলো যে এক্সপেরিমেন্টাল মোড, যেটা হলো জেমিনাইয়ের থ্রুতে হয় 2.5, আর এটা হলো 2.5 ফ্লাশ। সো আমি দুইটাই দেখাবো, বাট ফার্স্ট স্ট্যান্ডার্ড দেখাবো, কারণ দুইটার একটু আলাদা আলাদা ফিচার্স আছে এবং দুইটা ডিফারেন্ট কাজের জন্য ইউজ করা হয়। তো আমি আপনাদেরকে দুইটাই দেখাবো। সো আপনাদেরকে একটা এক্সাম্পল দেখানোর জন্য আমি একটা ওয়েবসাইটের হলো যে প্রম্পট লিখে রাখছি, সেটা আমি আপনাদেরকে ক্রিয়েট করে দেখাই যাতে আপনাদের সময় কম লাগে। সো জাস্ট আপনাদের যে কোনো একটা ওয়েবসাইট আপনারা বানাবেন, like for example I want to create app launching landing page. আমি জাস্ট এখানে লিখলাম যে I need to create a landing page, it's the AI based fitness tracking app. মানে আমাদের একটা অ্যাপ আছে ফিটনেস ট্র্যাকিং অ্যাপ, সেটা আমরা একটা ল্যান্ডিং পেজ যাচ্ছি। সো ডিজাইন that. এবং মজার ব্যাপার হলো সে শুধু ডিজাইন করবে না, he will provide the code also, so you can use their code and customize it also. So let's try, just simply give the prompt, select the standard mode. দুইটা মোডে আলাদা ফিচার্স আছে, আগে আমি আপনাদের স্ট্যান্ডার্ডটা দেখাই, দেন ক্রিয়েট ইমেজেস। সো যখন ক্রিয়েট ইমেজেসে ক্লিক করবেন, it's take some time, এটা জেনারেট হতে একটু সময় লাগবে। অ্যান্ড আনবিলিভেবল, এটা বিশ্বাসযোগ্য না যে AI on that level, like holy shit.
I don't know এটা অ্যাজ এ বেটা ভার্সন এখনও কোন পর্যায়ে যাবে, আমাদের কোনো ইয়ে না। এর আগে সি এটা এই যেভাবে ডিজাইন করতেছে জাস্ট এতটুকু। আপনি যদি আরও বিস্তারিত প্রম্পট দেন, লাইক এখানে আপনি হলো যে add a CTA section, add another CTA testimonial section, testimonial section, আপনি এর সাথে প্রম্পট দিয়ে দিয়ে আরও ডিজাইনকে ইমপ্রুভ, লাইক কালার চেঞ্জ করতে যাচ্ছি বা আরও যদি কোনো কিছু থাকে ওটা আপনি এখান থেকে করতে পারবেন। এবং এখান থেকে আপনি হালকা পাতলা ডিজাইন এডিট করতে পারবেন। এর আগে যেটা আমাদের ছিল, যেটা দিয়ে আমরা UI ডিজাইন করতে পারতাম, সেটা ছিল হলো যে রিলুমি, যেটা UI ডিজাইন করতো, ওয়ারফ্রেম ডিজাইন করতো, দেন ওটাকে ইউআই করতে হতো, কিন্তু এটা ডিরেক্টলি UI ডিজাইন করতেছে। সো let's see কি রেজাল্টটা আসে। Okay, that's pretty not bad. যে ইউজার স্টোরিজ এখানে শো করতেছে। ওকে, এখন এটা হলো design, but if you give more accurate prompt then your design also be pretty nice. এখন দেখা এডিট করা যাবে থিমটাকে। এখান থেকে আপনি চাইলে কালার থিম, ওদের ডিফল্ট কালার চুজ করতে পারবেন, dark mode, white mode easily switch করা যাবে, কর্নার রেডিয়াসটা ইচ্ছা মতো দেওয়া যাবে যার যেটা ইচ্ছা হয়। ইভেন আপনি চাইলে আপনার ফন্টও এখানে ডিফাইন করতে পারেন, এবং চাইলে এখান থেকে আপনার ব্র্যান্ডের জন্য যে কাস্টম কালার আছে, ফর এক্সাম্পল আমি একটু দিয়ে চাচ্ছি, এখানে অ্যাপ্লাই করলে এই যে কালারটা এটা সিলেক্ট করে এটা অ্যাপ্লাই করলে এই পুরা আমাদের ইউজার ইন্টারফেসে কালার প্লাস ফন্ট এভরিথিং এটা এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। সো আমরা একটু অপেক্ষা করে দেখি কি চেঞ্জ হয়েছে। ওকে, দেখুন এখানে কিন্তু কালার কিন্তু চেঞ্জ হয়েছে। আপনি চাইলে এখান থেকে আরও অনেক কিছু করতে পারেন। অ্যান্ড সি লাইক কতটা ইন্টেলিজেন্ট সে, হেডারটা এক কালার দিছে, এটাকে এক কালার দিছে, তারপরে হলো যে মানে as usual as a beginner বা বেটা ভার্সন হিসেবে is doing very well based on my experience. So এখান থেকে আপনারা চাইলে এটাকে ক্লিক করলে এই ডিজাইনটাকে ফিগমাতে কনভার্ট করে দেন আপনারা আপনাদের মতো এডিট করে নিতে পারবেন। That's pretty nice. So এখান থেকে ক্লিক করলে কোড, এটা হলো পুরা এই ডিজাইনের স্টাইল, HTML, CSS সব কিছু আপনাকে দিয়ে দেবে। And for the designer you can also copy the design on Figma. That's awesome. So just go to the Figma and এটা কিছু করা লাগবে না, জাস্ট একটা ফাইল ক্রিয়েট করতে হবে। So let's create the file and এখানে just control V or just paste the design. Boom, that's done. So everything is accessible, like you can change everything now. So it isn't awesome? Like what is this, man? And you can change the images, you will add another feature. So that is the future, man.
The home. So যারা এই যে এমনি টেমপ্লেট মেমপ্লেট এডিট করতো, এইসব ডিজাইনারদের it will be very risky if you not upscale your skill. So এটা কিন্তু একদম প্রকাশ্যে বোঝা যাচ্ছে। এখন হলো যে আমি আপনাদেরকে একটু ব্যাকে যাই। সো এটা হলো এদের ইয়ে ব্যাপার। এখন আমি আরেকটু ব্যাকে যাই, এখান থেকে আপনারা প্রম্পট দিয়ে দিয়ে আরও কিছু করতে পারবেন। Let's go into the deeper. আমরা এখন একটা মোবাইল অ্যাপের ডেমো আপনাদেরকে আমি করে দেখাচ্ছি। সেটা হলো যে ফিটনেস অ্যাপ। সো আমরা ফিটনেস অ্যাপ একটা বানায় দেখাবো। এর ক্যাপাবিলিটি হলো 5টা পেজ হলো যে আপাতত সে ডিজাইন করতে পারবে। আমি একটা প্রম্পট অলরেডি বানায় রাখছি, সেটা হলো যে চ্যাট জিপিটি থেকে, এবং আমি এটা এখানে মোবাইল অ্যাপটা সিলেক্ট করে জাস্ট জেনারেট দি ইমেজে ক্লিক করছি। প্রম্পটটা ছিল এরকম যে I need a AI tracking fitness app, যেটা হলো যে আমার ফিটনেসকে ট্র্যাক করবে উইথ ইউজিং the AI. এখন দেখি সে ডিজাইনটা কেমন রাখে, ডিটেলসটা কেমন রাখে, কোয়ালিটিটা কেমন রাখে, এবং ডিজাইনের যে বেসিক প্রিন্সিপাল প্রক্সিমেট্রি বলেন বা ফন্ট এর যে ইয়েগুলো বলেন, হেডিং ডিসক্রিপশনগুলো কীভাবে লাগে, কালার কন্ট্রাস্টগুলো কীভাবে রাখে, এইগুলাই দেখার বিষয়। যদিও এটা বেটা ভার্সন, সো আমরা সেরকম কোনো কিছু এক্সপেক্ট করতে পারি না, but that is way much better. That's not bad I say, because আমরা এটা ফিগমাতে এক্সপোর্ট করতে পারতেছি। অ্যান্ড then যদি আমরা যে কাজটা করতে 5-6 ঘন্টা 10 ঘন্টা লাগতো, সেটা এখন করতে 1 ঘন্টা লাগবে, কারণ আমাদের একটা লেআউট দাঁড় হয়ে যাচ্ছে। And just we need a one human to adjust the design with the perfect ready to development. So এখানে অলরেডি 5টা ভার্সন দিয়ে দিচ্ছে। এখানে আপনি চাইলে কন্টিনিউয়াসলি চ্যাট করতে পারেন। সো আমি এটাকে দেখি ফিগমাতে কপি করা যায় নাকি। সো আমরা এখানে এগুলো সবই কপি করা যাবে। So for example I want to copy this design and go there, copy, oh sorry, copy to Figma, okay, copy, come here, paste. Cool, that's cool. And see, the interesting thing is all are in auto layout, so you can quickly adjust like tops, bottom, and see the icon also are super consistent. The stroke, if you see the two stroke, two stroke, like this is, you don't say it's bad, and এটাকে অ্যাভয়েড করার মতো কিছু নাই। এটা আসলে যে UI ডিজাইন করছে সে এটা বুঝতে পারতেছে যে এটা impossible thing that is possible now, and এটা just a beta version. Okay, so আমরা এখান থেকে ডিজাইনগুলো ইয়ে করতে পারবো। And see the navigation bar, এই নেভিগেশন বারটা বানাইতে অনেকের হয়তো বা আধা ঘন্টা লাগতো, and now just you can edit this, just double click and click the home. So অনেক সময় হয় আমাদের কুইকলি ক্লায়েন্টকে ডিজাইন ওয়ার ফ্রেম প্রপোজাল করতে হয়, দেন আমরা এই টাইপের কোনো কিছু ইউজ করে আমাদের আইডিয়াটা দেখাতে পারি, and then take some time to make it perfect definitely.
সো এটা ছিল হলো যে স্ট্যান্ডার্ড। সো I hope আপনাদের একটা বেসিক আইডিয়া হয়ে গেছে। Now back to the display here, it's same like ChatGPT, all the others AI. এখন আমরা এখান থেকে স্ট্যান্ডার্ড মোড হলো, এখন আমরা এক্সপেরিমেন্টাল মোডে যাব। এক্সপেরিমেন্টাল মোডটা আরেকটু বেটার। এখানে আমরা ইমেজ দিয়ে বলতে পারবো যে আমাদের এই ইমেজটাকে হাই ফিডেলিটি ডিজাইন বা কপি করো বা এনিথিং is a inspiration, আপনারা এখানে দিয়ে ওইটা থেকে ইয়ে করতে পারেন। So it's a better. Like অনেক সময় হয় কি, আমরা ড্রিবলে একটা ডিজাইন দেখি, ঠিক আছে, তো অনেক সময় মনে হয় যে ড্রিবলের ডিজাইনটা যদি আমরা ফিগমাতে কনভার্ট করতে পারি that is better, এবং ওইটাকে এক্স্যাক্টলি কপি করতে আমাদের অনেক সময় লাগে, বাট এখন আর এটা হবে না। আপনারা যদি ড্রিবলে যান অ্যান্ড এনি ডিজাইন যেটা আপনাদের ভালো লাগে, সো ফর এক্সাম্পল আমি এখানে সার্চ করি লগ ইন, আচ্ছা লগ ইন না, আমরা এখানে সার্চ করি dashboard, DASHBOARD dashboard, and দেখি যে একটা টেস্ট করি, একটা কমপ্লেক্স ড্যাশবোর্ডে দিই, লাইক এটা কখনোই পসিবল না, but how much they can able to do that, let's test it, their capability. আমরা এআই যাই, এখান থেকে go to the image and select the dashboard. See, it's a very complex design. একটা নর্মাল ডিজাইনের জন্য এটা ডিজাইন করতে হোল ডে লাগবে। Let's see AI কতটুকু পারে। Let's test, let's see. Copy the dashboard design same as it is. Let's see. Click to generate. এটা একটু সময় নেবে কারণ it's a very details thing they need to generate. Oh sorry, আমার একটু ভুল হয়েছে, এটা আমি মোবাইলে সিলেক্ট করছি, it should be web. Make the design same as it is. Okay, কারণ আগে মোবাইল ছিল, এখন web. Okay, now it's cool. Okay, ভিডিওটা জেনারেট হতে থাকুক, ততক্ষণে আমি আপনাদের সাথে একটু কথা বলি। সো এটা কিন্তু যেহেতু ডেস্কটপের জন্য করতেছে এবং এটা ড্যাশবোর্ড একটু কমপ্লেক্স হয়ে থাকে, আমরা সবাই জানি, তো এটা একটু অবশ্যই সময় নেবে, অনেক সময় তো একটু বেশি সময় নিতে পারে। তো মজার ব্যাপার হলো যে এটা একটা বেটা ভার্সন এবং গুগল এটা এক্সপেরিমেন্টাল হিসাবে ব্যবহার করতেছে। জাস্ট চিন্তা করেন যখন এটা লাইক প্রো মোডে আসবে তখন এটার ক্যাপাবিলিটি কী হবে, like it is absolutely insane. See how exactly Stitch or copy the dashboard. Like see the example, let me show you the example and you will compare then with the design with the thing. Like it is 90, not 90% but 80% are equal than this. Like then আমরা যদি একটু এটাকে হ্যান্ড টাচ করি, this design will be perfect, right? কিন্তু মজার ব্যাপার হলো যে এটা অনেক অসাম। কিন্তু রাইট now ফিগমা এটাকে হলো যে ফিগমাতে কপি করার যে অপশন সেটা দেয়নি, যে কপি করা অবশ্যই এটা হয়তো বা ইন ফিউচারে আসবে এবং আমরা এটাকে হলো যে আরও বেটারলি উপভোগ করতে পারবো এবং ডিজাইনটাকে কপি করে যে কোনো ইমেজ আমরা দিয়ে ওটা ডিজাইনটা কপি করে আমরা ওটাকে হলো যে ফিগমাতে নিয়ে যেয়ে একটু হালকা অ্যাডজাস্ট করলে আমাদের টাইমটা অনেক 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 কমে যাবে। এখন এসে কারা এটা থেকে রিপ্লেস হয়ে যাবে? এখন যারা জাস্ট কপি পেস্ট ডিজাইন করতো বা বেসিক তাদেরকে বলা হতো এটা কপি করো, দেন এটাকে হলো যে ডিজাইন করো, এই টাইপের যে সকল ডিজাইনার ছিল they are replace. Like see you already, I will show the example, like Stitch কি সুন্দরভাবে এই ডিজাইনটাকে কপি করে আমাদেরকে দিল। সো আগে 5টা ডিজাইনার লাগতো একটা প্রজেক্ট করতে, এখন যদি দুইটা ডিজাইনারে এটা হয়ে যাচ্ছে, কারণ বেসিক কাজগুলো এআই করে দেবে এবং এগুলোকে জাস্ট অ্যাডজাস্টমেন্ট করার জন্য দুইটা লাগতো। সো আমার অপিনিয়ন হলো যে ডেফিনেটলি এটা ফিউচার, আর এটাকে হলো যে অ্যাভয়েড করার কিছু নাই। আমার পার্সোনাল অপিনিয়ন হবে যে আপনারা এআইটা শিখে নিজেকে আপস্কিল করেন, আদারওয়াইজ সবাই আমরা হুমকির মুখে পড়ব, আমাদের জবকে প্রোটেক্ট করার মতো কোনো ওয়ে নাই। সো রাদার দেন এটাকে অ্যাভয়েড করা, এটাকে অ্যাডপ্ট করা and how we will increase our creativity, our critical thinking, এই এবং সৃজনশীলতা বাড়ানো, এই বিষয়গুলোর দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে I think it will be better for all of us. এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং Stitch AI সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও জানাবো কীভাবে এটা আমরা প্রফেশনাল লেভেলে ক্লায়েন্টের কাজের জন্য ব্যবহার করতে পারি, সেটা নিয়েও আমি ভিডিও বানানোর চেষ্টা করব। As a professional freelancer and entrepreneur, আমার আপওয়ার্ক অ্যান্ড ফাইবারের বোথ জায়গাতে অ্যাকাউন্ট আছে। সো আপনাদের যদি এই ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে জানান এবং আমি নেক্সট এটা নিয়ে ভিডিও বানাবো। And don't forget to share with your friend. So দেখা হবে নেক্সট কোনো ভিডিও টিউটোরিয়ালে। সি you, আল্লাহ হাফেজ, টাটা।